হ্যালো বন্ধুরা, welcome back to my channel গানের বাড়ি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও গোবিন্দর কৃপায় খুব ভালো আছি। আজ তোমাদের সামনে একটা কাল্পনিক নাটক পাঠ করে শোনাচ্ছি। এই কাল্পনিক নাটকের রচয়িতা আমি নিজেই। এই নাটকটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে শোনার চেষ্টা করবে। আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। নাটকের নাম শেষ দেখা, চরিত্র বৈশাখী আর জীবন।
কি নাম তোর?
বৈশাখী।
বাড়ি?
স্কুলের কাছাকাছি সুন্দরপুর।
কোন ক্লাসে পড়িস?
Class nine. তোর কোন ক্লাস?
এবার মাধ্যমিক দেব। কই, আগে কখনো দেখা হয়নি তো?
এবার তো হলো।
ঢং ঢং করে স্কুলের শেষ ঘন্টা বেজে গেল।
আর কিছুক্ষণ পর ঘন্টা বাজলে ভালো হতো।
কেন?
তোর সঙ্গে আলাপ করতে খুব ভালো লাগছে।
এখনো পরীক্ষা শেষ হতে তিন মাস বাকি আছে। বাকি আলাপ পরিচয় না হয় এই তিন মাসে করে নেব।
কাল একটু সকাল সকাল আসিস।
কেন রে?
বললাম না বাকি পরিচয়টা সেরে নেব।
বাবা সবজির ব্যবসা করে, সকালে বাড়ির কাজ করতে করতে স্কুলের সময় পেরিয়ে যায়। সকাল সকাল কি করে আসি বল বৈশাখী?
সকালে খেয়ে আসিস না?
যেদিন খাবার থাকে খেয়ে নিই, খাবার না থাকলে স্কুলে গিয়ে সরকারির খাবার খেয়ে নিই।
সরকারি খাবার?
ওই তো ওই তো মিড ডে মিলে রান্না হয় না, একেবারে রাতের খাবার পর্যন্ত পেট পুড়ে খেয়ে নিই।
রাতের খাবার?
রাতে তো আমার মা সব দিন রান্না করতে পারে না, তাই একটু বেশি করে খেয়ে নিই। রাতে আর খিদে পায় না রে।
তোরা খুব গরিব তাই না?
<laughs> ঠিক বলেছিস বৈশাখী, ঠিক বলেছিস। আমরা খুব গরিব, কিন্তু জানিস তো বৈশাখী, আমরা খুব সুখী।
কালকে আমি তোর জন্য খাবার নিয়ে আসব। আমরা দুজনে একসাথে বসে টিফিন করব।
ঠিক আছে
কাল সকাল সকাল আসিস কিন্তু।
ঠিক আছে, দেখা যাবে।
আধ ঘন্টা হয়ে গেল এসেছি, এত দেরি করলি কেন? কাজ ছিল?
কাজ না করলে আমাদের সংসার চলবে না, হয়তো দুবেলা খেতেই পাবো না।
তুই বকুলতলায় বস, আমি তোর জন্য খাবার সাজিয়ে দিচ্ছি।
আরে আরে বৈশাখী, এত খাবার, এত খাবার তো খাওয়া দূরের কথা, কখনো চোখেই দেখিনি রে।
তোর সব দায়িত্ব আমার,
<laughs> কতদিনের জন্যে রে বৈশাখী?
সারা জীবনের জন্য।
তোর বাবা প্রভাবশালী, বড়লোক, বিত্তবান। তোর বাবা হয়তো আমাকে মেনেই নেবে না।
হয়তো নেবে না, কিন্তু আমি তো নেব।
পরীক্ষার আর কটা দিন বাকি আছে, তারপর স্কুল ছেড়ে চলে যাব অন্য কোথাও।
তোর জীবনের লক্ষ্য কি?
আমার জীবনের লক্ষ্য ডাক্তারি পড়ে মায়ের কঠিন রোগ সারাবো।
তোর মায়ের কী রোগ হয়েছে?
আমার মায়ের ক্যান্সার হয়েছে রে বৈশাখী।
ও সরি।
সামনে পরীক্ষা, আর স্কুলে আসবো না রে বৈশাখী।
একদিন আসবি, বাবা মায়ের মতামতটা তোকে জানাবো।
আচ্ছা, চেষ্টা করব।
রবিবার স্কুলের সামনে থাকিস, কথা হবে।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ভাবলাম চলে যাই।
আমাদের বাবা মা আমাদের সম্পর্কটা মেনে নেয়নি রে। আমার খুব খুব কষ্ট হচ্ছে তোর জন্য।
বৈশাখী, বৈশাখী, আমার কিন্তু কোনো কষ্ট হয়নি, কারণ কারণ আমার ব্যাপারটা জানাই ছিল।
আর দেখা হবে না কখনো।
যদি তোর মন চায় বৈশাখী, যদি তোর মন চায়, শেষ দেখাটা কোথাও না কোথাও একদিন হবেই রে বৈশাখী। আচ্ছা বৈশাখী, ভালো থাকিস, মন দিয়ে পড়াশোনা করিস, কেমন?
যে যেতে দিতে ইচ্ছে করছে না।
যেতে তো হবেই রে বৈশাখী, কারণ জীবনে যুদ্ধ এখনো অনেক বাকি আছে।
তোর নামটা জানা হয়নি, যাকে নিয়ে সারা জীবন কাটাবো।
আমার নাম ধরে নে জীবন।
বাহ, খুব সুন্দর নাম তো।
এবার আসি বৈশাখী, ভালো থাকিস, কেমন?
যেতে দিতে ইচ্ছে করছে না, তবু বলছি আয়।
আরে আরে বৈশাখী না, তিরিশ বছর পর ট্রেনে এভাবে দেখা, আর আমি তো ভাবতেই পারছি না রে বৈশাখী। কেমন আছিস, কোথায় যাচ্ছিস?
আরে জীবন, তুই কোথায় যাচ্ছিস?
শিলিগুড়ি হাসপাতালে ডাক্তারি করি।
আমিও তো শিলিগুড়ি ব্যাংকে চাকরি করি।
বৈশাখী, বৈশাখী একদিন আমার হাসপাতাল কোয়ার্টারে আয়, তোর সঙ্গে আমার অনেক কথা আছে বৈশাখী।
এ যেতে তো হবেই, কারণ শেষ দেখাটা হাসপাতালেই দেখব।
আয় আয় বৈশাখী আয়, তোকে কোনোদিন আমার হাসপাতাল কোয়ার্টারে দেখব আমি ভাবতেই পারিনি রে বৈশাখী।
আমার শরীর অসুস্থ, আমি ক্যান্সার আক্রান্ত।
আর কেউ তোর সাথে আসেনি বৈশাখী?
আমার জীবন ছাড়া কেউ তো নেই আমার কাছে।
আমার কাছে আছে শুধু জীবন। বৈশাখ ছাড়া তোর জীবনে কি জ্যৈষ্ঠ এসেছে?
না রে না, না বৈশাখী না, বৈশাখী শেষ হলো না, জ্যৈষ্ঠ আসবে কি করে বৈশাখী? ঠিক আছে বৈশাখী, তুই হাসপাতালে চল, তোর সমস্ত শরীর আমি চেক আপ করে আমি তোকে সুস্থ করে দেবো বৈশাখী।
অনেক দেরি হয়ে গেছে রে, আর সময় পাবি না।
তোর এই জীবন, তোর এই জীবন তার মায়ের জীবন ফেরাতে পারেনি বৈশাখী। তোর জীবন তোকে কথা দিচ্ছে, তোর জীবন আমি তোর কাছে ফিরিয়ে দেবো রে বৈশাখী, তোর জীবন আমি তোর কাছে ফিরিয়ে দেব।
যদি তোর বৈশাখীর জীবন ফেরাতে না পারিস আমার দুঃখ নেই, কিন্তু আমার জীবন যেন সুখে থাকে।
আজ তোর অপারেশন বৈশাখী, আমি অপারেশন করে আমি তোকে সুস্থ করে তুলব। তোর জীবন তোর পাশে সব সময় থাকবে বৈশাখী, তোর জীবন সব সময় তোর পাশে থাকবে।
যদি তোর সাথে আর দেখা না হয়, আমার সামনে একবার এসে দাঁড়া, আমি শেষ দেখা দেখিনি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোর বৈশাখী যেন আগামী জন্মে জীবন নিয়ে ফিরে আসতে পারে।